ব্যাটারদেরকে কাঁপাবেন, ব্যাটাররা ভয় পাবে কিংবা এই বলারকে এড়িয়ে যেতে চাইবে, এমন একটা পেসার বাংলাদেশ দলে কবে আসবে এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল কিংবা এটা নিয়ে ভক্তদের আশা প্রত্যাশা ছিল। আমার কাছে মনে হচ্ছে নাহিদ রানা সেই প্রত্যাশাটা আমাদের পূরণ করেছে কিংবা পূরণ করতে চলেছে। তিনি যে ভবিষ্যৎ সুপারস্টার, বাংলাদেশ দলে লম্বা সময় বাংলাদেশকে সার্ভিস দিতে পারবেন কিংবা বিশ্ব ক্রিকেটে বিশ্ব তারকা হতে পারবেন, সেটা কিন্তু তার অভিষেকের পর থেকেই আমরা কিছুটা আঁচ করতে পেরেছি। আজ নাহিদ রানার ওয়ানডে ক্রিকেটে অভিষেক হয়েছে দেশের জার্সিতে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা হেরেছে, কিন্তু ম্যাচের সকল আলো কেড়ে নিয়েছেন বাংলাদেশের এই পেসার। দেশি বিদেশি বিভিন্ন ধারাভাষ্যকার কিংবা ক্রিকেট বিশ্লেষক, সাবেক বর্তমান ক্রিকেটারদের অনেকেই কিন্তু নাহিদ রানাকে নিয়ে কথা বলেছেন, আগে কথা বলেছেন, এখনও বলছেন। আজ আফগানিস্তানের বিপক্ষে তার চমৎকার বোলিং নিয়ে মন্তব্য করেছেন ইয়ন বিশপও। অভিষেক ম্যাচেই তিনি আফগানদের বিপক্ষে শারজার পিচে একশো একান্ন কিলোমিটার বেগে বল করেছেন। আফগানিস্তানের ওপেনার থেকে শুরু করে মিডল অর্ডার তারা ম্যাচটা জিতে নিলেও কিন্তু প্রত্যেকটা ডেলিভারিতে বাংলাদেশের নাহিদ রানার প্রত্যেকটা ডেলিভারিতেই কিন্তু পরীক্ষায় পড়তে হয়েছে আফগান ব্যাটারদের। রহমানুল্লাহ গুরবাজ কিংবা রহমত শাহ, হাসমতুল্লাহ শাহিদি, ওমর জাই প্রত্যেকেই কিন্তু বাংলাদেশের এই পেসারের বল খেলতে ব্যাগ পেতে হয়েছিল। ভারতের বাংলাদেশের সফর চলাকালীন সময়ে ভারতের বেশ কিছু সাংবাদিক কিন্তু নাহিদ রানার এই চমৎকার গতির কারণে তাকে আইপিএলে দল পাওয়ার একটা সুযোগ নিয়ে কথা বলেছিল। তারা বলেছিল আইপিএলে এমন পেসারদের দলগুলো চেয়ে থাকে কিংবা দলগুলো এমন পেসারদের প্রতি আগ্রহ প্রকাশ করে যাদের গতি এমন অস্বাভাবিক গতি থাকে। নাহিদ রানা সেই অস্বাভাবিক গতিটাই আছে। আসলে আইপিএলে দল পাওয়ার বিষয়টা সেটা ভিন্ন বিষয়, সেটা আসলে কতটুকু হয়ে ওঠে সেটা বলা যাচ্ছে না। তবে আন্তর্জাতিক ক্রিকেটে নাহিদ রানা একটা ব্যাটসম্যানদের জন্য, প্রতিপক্ষের ব্যাটসম্যানদের জন্য বড় বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছেন, সেটা আসলে তার ক্যারিয়ারের এই শুরু থেকে আমরা বলতে পারি। আজ আফগানিস্তানের বিপক্ষে তার বোলিংটা, স্পেসিফিক তার বোলিংটাই ছিল অসাধারণ। বিশেষ করে আমার কাছে অসাধারণ লেগেছে। তিনি একটা ম্যাডেন ওভার করেছেন, চল্লিশ রান দিয়েছেন, দশ ওভার করে দুটা উইকেট পেয়েছেন, চার ইকোনমি রেটে বোলিং করেছেন। নিজের অভিষেক ম্যাচটা জয় দিয়ে রাঙানো না হলেও দলের হয়ে সেরা পারফর্মার, সেরা বলার কিন্তু দলের সেরা বলার কিন্তু নাহিদ রানাই ছিলেন। মুস্তাফিজুর রহমানও দারুণ বোলিং করেছেন, তবে নাহিদ রানা অভিষেক ম্যাচে যেভাবে বল করেছেন সেটা আসলে অসাধারণ ছিল। সেটা মুস্তাফিজের মতো সিনিয়র ক্রিকেটার ক্রিকেটারের থেকেও আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আফগানদের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের অনেকেই প্রত্যাশা করেছিল তৃতীয় ওয়ানডে ম্যাচটা জিতবে বাংলাদেশ। প্রথমটা হারলেও দ্বিতীয়তে কামব্যাক করেছে, দ্বিতীয় ওয়ানডেতে তৃতীয়টাও জিতে আফগানদের সিরিজে হারাবে, কিন্তু আসলে সেটা হয়নি। পাঁচ উইকেটে হেরেছে বাংলাদেশ। দুইশো চুয়াল্লিশ রান করলেও সেটা আটকাতে পারেনি বোলাররা। মূলত বাজে ফিল্ডিংয়ের কারণে কিছুটা ব্যাকফুটে পড়ে গিয়েছিল বাংলাদেশ। সেখান থেকে ঘুরে দাঁড়ানোর সুযোগ ছিল, আমাদের নিয়মিত অধিনায়ক ছিল না, সেখানেও একটা বড় প্রভাব বাংলাদেশ দলের উপর পড়েছে। কারণ আমরা দেখেছি আফগানিস্তানও অনেকগুলো ক্যাচ ফেলে দিয়েছিল, কিন্তু তারা সেখান থেকে ফিরে এসেছে, বাংলাদেশ সেটা পারেনি। যাই হোক, আফগানদের বিপক্ষে দুটা ওয়ানডে ম্যাচে পরাজিত হয়েছে, একটাতে জয় পেয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হলো এই সিরিজে কয়েকজন ক্রিকেটারের পারফরম্যান্স বাংলাদেশকে আশা দেখাচ্ছে। তার মধ্যে নাহিদ নাহিদ রানা আছেন, আছেন নাসুম আহমেদ, এছাড়াও তরুণ মেহেদী হাসান মিরাজ তো তিনি আছেনই, তিনি আজকে নেতৃত্ব দিয়েছেন। সৌম্য সরকার আর তানজিদ হাসান তামিম, তারা ওপেনিংয়ে ভালো একটা জুটি কিন্তু তাদেরকে আমরা গড়তে দেখেছি, কিংবা মারমুখী ভঙ্গিমায় ব্যাটিং করতে দেখেছি। সব মিলিয়ে এই সিরিজে একেবারে আফগানদের বিপক্ষে জিততে পারলে সেটা অসাধারণ হতো, সেটাই আসলে প্রত্যাশা ছিল। বাংলাদেশ জিততে পারতো, বাংলাদেশের জয়টা জয়টা বাংলাদেশের প্রয়োজন ছিল, কিংবা হারটা অনেকেই মেনে নিতে পারবে না। তারপরেও কিছু প্রাপ্তির বিষয় আছে যেগুলো বললাম আর কি।